বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এক রাউটার থেকে আরেক রাউটারে সাবলাইন দেবেন সম্পূর্ণ ওয়্যারলেস ভাবে, কোনো রকম তার ছাড়া আপনারা ওয়্যারলেস ভাবে এক রাউটার থেকে আরেক রাউটারে আপনারা কানেকশন দিতে পারবেন। আজকে ভিডিও দেখাবো মেন রাউটার থেকে কিভাবে আপনারা সাবলাইন নিয়ে কোনো রকম তার ছাড়াই ওয়্যারলেস ভাবে আপনারা কানেকশন করবেন। ভিডিওটাকে শুরু করার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটাকে একসাথে শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র অ্যাডাপ্টারের মাধ্যমে দিয়েছি, কোনো রকম ক্যাট সিক্স তার দেওয়া হয়নি, শুধুমাত্র অ্যাডাপ্টার এবং দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পাওয়ার কেবলটা দিয়ে আপনার লাইন দিয়েছি। আজকের ভিডিওতে টিপি লিঙ্ক থেকে আমরা ওয়ালটন তরঙ্গ রাউটারে কানেকশন করব ওয়্যারলেস ভাবে। আপনারা টিপি লিঙ্ক না, যে কোনো রাউটার থেকে ওয়্যারলেস ভাবে কানেকশন করতে পারবেন ওয়ালটন তরঙ্গ রাউটারে। টিপি লিঙ্ক হতে পারে, টেন্ডা হতে পারে, যে কোনো এনিথিং রাউটার হতে পারে। আজকের ভিডিওতে দেখাবো টিপি লিঙ্ক থেকে কিভাবে ওয়ালটন তরঙ্গ রাউটারে ওয়্যারলেস ভাবে কোনো রকম ক্যাট সিক্স তার ছাড়া আপনারা লাইন দেবেন। প্রথমে আমরা রাউটারটিকে পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার দিয়ে দেওয়ার পরে রেজিস্টার মারবো। রাউটারটি আমরা রেজিস্টার দিয়ে দেবো। রেজিস্টার দিয়ে দেওয়ার পরে আমরা রাউটারটি পুনরায় কানেক্ট করে নেব। রাউটারটি দুই চার চার সেকেন্ড ধরে রাখলে রাউটারটি রেজিস্টার্ট হয়ে যাবে। আমরা রাউটারটি রেজিস্টার দিয়ে দিব। রেজিস্টার দিয়ে দেওয়ার পরে আমরা পুনরায় আবার রাউটারটি কানেক্ট করব। রাউটারটি কানেক্ট রাউটারটি রিসেট দেওয়া হয়ে গেলে রাউটারটি আমরা পুনরায় ফোনে কানেক্ট করে নেব। ফোনে কানেক্ট করার জন্য আপনারা দেখতে পারবেন রাউটারের পিছে সকল কিছু পাসওয়ার্ড সহ যাবতীয় সকল কিছু দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে রাউটারটি আমরা কানেক্ট করে নেব। আমরা মোবাইলে হোম স্ক্রিনে চলে আসলাম। হোম স্ক্রিনে চলে আসার পরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তার আগে অবশ্যই রাউটারটা কানেক্ট করে নেবেন, ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন রাউটারটা। আমি এখানে রাউটারটাকে কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার কাউসার নেট, এটা হচ্ছে মেন রাউটার। এই মেন রাউটার থেকে আমি ওয়ালটন ওয়াইফাই রাউটারে আমরা ওয়্যারলেসভাবে কেবল ছাড়া ক্যাট সিক্স তার ছাড়া আপনারা কানেকশন করব। কেবল ছাড়া ক্যাট সিক্স তার ছাড়া আপনারা কানেকশন করব। আপনারা দেখতে পাচ্ছেন যে মেন রাউটারটা হচ্ছে কাউসার নেট, হচ্ছে টিপি লিঙ্কের। সেকেন্ড রাউটারটি হচ্ছে ওয়ালটন ওয়াইফাই। এই রাউটারটি মেন রাউটার থেকে আমি ওয়ালটন এই রাউটারে আমি ওয়্যারলেসভাবে কানেক্ট করব খুব কোনো তার ছাড়াই। এখানে আমি প্রথমে এই রাউটারটি আমি সিলেক্ট করে নিচ্ছি। প্রথমে এই রাউটারটা কানেকশন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ব্রাউজার গিয়ে সার্চ দেবেন, লিখে সার্চ দেবেন ten dot zero dot zero dot two, এটা লিখেই আপনারা সার্চ দিয়ে দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে। ইউজার নেম হচ্ছে ওয়ালটন এবং পাসওয়ার্ড হচ্ছে ওয়ালটন অ্যাডমিট। আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দুইটাই দিয়ে দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন যে সাইন ইন লেখাটা আছে, এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ওয়ালটন WiFi রাউটার। এখানে আপনারা আপনার যে কোনো রাউটারের নাম দিতে পারেন, আপনার নাম দিতে পারবেন বা যে কোনো রাউটারের নাম দিতে পারবেন এবং দেখতে পারবেন যে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। দেখতে পারবেন Walton one two three four এখানে পাসওয়ার্ডটি দেওয়া আছে, এখানে আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। আমি পাসওয়ার্ড এবং নাম চেঞ্জ করছি না, দুইটি সেম রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে অ্যাডভান্স, এখানে আপনারা টাচ করে দেবেন। কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ব্যাপার, আপনারা খুব সহজে এই কাজটি করতে পারবেন। তারপর দেখতে পারবেন যে কন্টিনিউ করুন ভিডিওটা, ভিডিওটাকে লাইক দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টে আপনার মতামত জানাবেন যদি না বোঝেন কোনোখানে। আপনারা দেখতে পারবেন যে Wireless আইএসপি লেখাটি আছে, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে তার নিচে লেখাটি আছে হচ্ছে সেভ অ্যান্ড অ্যাপ্লাই। এই সেভ অ্যান্ড অ্যাপ্লাই এখানে আপনারা টাচ করে দেবেন।
সেভ অ্যান্ড অ্যাপ্লাই টাচ করে দেওয়ার পরে বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পরে রাউটারটি বন্ধ হবে এবং বন্ধ হয়ে চালু হলে আবার পুনরায় রাউটারটি কানেক্ট করবেন। এই সময়টুকুর মধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক দিয়ে রাখুন। হয়ে গেলে আবার আমি পুনরায় এখান থেকে আমি রাউটারটি কানেক্ট করে নেব। এই রাউটারটি আমি কানেক্ট করে নিচ্ছি। পুনরায় কানেক্ট করার পরে আমি এখানে আবারও এই অ্যাডভান্সে আমি চলে আসবো। অ্যাডভান্সে চলে আসার পরে আপনারা দেখতে পাবেন যে এই মুডটা চেঞ্জ হয়ে গেছে, Wireless আইএসপি মুডটা সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে ডাব্লিউ ল্যান ওয়ান এটা টাচ করে দেবেন। এটা টাচ করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে দেখতে পারবেন যে সাইট সার্ভে এই লেখাটা আছে, এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে দেখতে পারবেন যে সাইট সার্ভে এই লেখাটার উপরে আবার এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে আপনার আশেপাশে যত রাউটার আছে, যত নাম আছে এখানে শো করবে। আমার দুইটা, তাই দুইটা দেখাচ্ছে। আপনার অনেকগুলো থাকলে অনেকগুলো শো করবে, যে কয়টা থাকবে সেই কয়টাতে শো করবে। আপনার যে রাউটারটা সেই রাউটারটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাবেন যে এখানে একটা চিহ্ন আছে, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পাবেন যে নেক্সট লেখা আছে, এই নেক্সটটা আপনারা টাচ করে দেবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ওই মেন রাউটারের যে রাউটার থেকে আপনারা লাইনটা দিতে চাচ্ছেন এবং ইন্টারনেটে লাইনটা দিতে চাচ্ছেন সেই রাউটারের অবশ্যই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, কোন ভুল দেবেন না, সঠিক পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আমি রাউটারের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে হয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে কনফার্ম, এই কনফার্মটা এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার রাউটারটি আবার বন্ধ হয়ে আবার চালু হবে, নাও হতে পারে বা হলে আবার কিছুক্ষণের মধ্যেই অটোমেটিকলি নেটটা চলে আসবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। দেখেন দেখতে পাচ্ছেন যে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে আবার চালু হবে, চালু হওয়ার পরে নেটটি চলে আসবে। রাউটারটি কানেক্টই আছে, কানেক্ট থাকার পরে কিছুক্ষণ সময় নিতে পারে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে দেখতে পারবেন যে নেটটা চলে আসছে। দেখতে পারবেন যে এখানে নেটটাকে চলে এসেছে। আমরা এখন যদি আমরা যে কোনো ব্রাউজিং করি বা যে কোনো কিছু করি, সকল কিছুই দেখতে পাবেন যে অটোমেটিকলি খুব স্পিডে হচ্ছে এবং আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। দেখতে পারবেন দেখতে পাবেন যে নেটওয়ার্কটি চলে এসেছে এবং এখানে দেখাচ্ছে, এখানে মেন রাউটারটা দেখাচ্ছে, দেখানোর পরে এস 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 আইডি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে। খুব সহজে ইজিলি আপনারা তিন চারটা মোবাইল চালাতে পারবেন। এখনও যদি ভিডিওটাকে দেখে থাকেন ভিডিওটাকে লাইক দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফেজ।